সাভার পৌরসভার মেয়র প্রার্থী মোহাম্মদ খোরশেদ আলম এর সমর্থনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাভার থেকে রাকিবুল ইসলাম রঞ্জুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকাল ৪টার সময় সাভার পৌরসভার ৩ নং ওয়ার্ডের কামাল গার্মেন্টসের সামনে সবুজ স্বদেশ যুব সংঘের আয়োজনে সাভার পৌরসভার মেয়র প্রার্থী মোহাম্মদ খোরশেদ আলম এর সমর্থনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মামুন হোসেন এবং অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মিশু হাসান খান এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ঢাকা জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম ও সাভার পৌর বিএনপির নেতা মোহাম্মদ মামুন হোসেন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ডিসেম্বর মাস বিজয়ের মাস। 1971 সালে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা আমাদের। এই 24-এর জুলাই এবং আগস্টে যে সকল এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজপথে শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করছেন, শহীদদের প্রতি সশস্ত্র সালাম এবং পঙ্গুত্ব যারা বরণ করছে তাদের প্রতি সহানুভূতি জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। ভাইরা, দীর্ঘদিন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশে ছিল। আমি নিজে আপনাদের কাউন্সিলর ছিলাম। কাউন্সিলর থাকা অবস্থায় এই সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে আমাকে এই সাভারের বাইরে চলে যেতে হয়েছিল। তারপরের ইতিহাস লুটপাটের ইতিহাস, তারপরের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস, তারপরের ইতিহাস চাঁদাবাজির ইতিহাস, সব কিছু সাক্ষী এই সাভারের মানুষ। আমি দূর হতে সব কিছু দেখেছি, আমি দূরে ছিলাম, কিন্তু সাভারের সকল শ্রেণী পেশার মানুষের সাথে, আমার দলীয় নেতা কর্মীর সাথে, যারাই আমার সাথে যোগাযোগ রাখতো, সবার সাথেই আমার কথা হইতো। কোথায় কি হইতো, কারা নেতৃত্ব দিত, কিভাবে করতো, পিছনে কারা শেল্টার দাতা, সব কিছু আপনারা যেমন জানেন আমিও জানি। তারপরেও 24-এ এসে সারা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর নতুন করে আমরা বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি, ঠিক কিনা?
6 তারিখ, 5 তারিখ রাত 12টা আমি সাভার আসছি। সকালবেলায় কিন্তু আমি প্রথম শান্তির বাণী দিছি যে কোনো অবস্থাতেই কোনো আওয়ামী লীগের নেতা কর্মী, কোনো সংখ্যালঘুর বাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে কেউ কোনো হামলা করবেন না, কোন রকম লুটপাট লুটতারাজ কেউ করতে পারবে না। বলছিলাম কিনা? সরকারি সম্পত্তি এবং অন্যান্য কোথাও যেন কেউ হামলা না করে, কারণ সব জায়গায় একটা লুটেরা শ্রেণী থাকে। যখনই সরকার পরিবর্তন হয় তারা লুটপাট চালায়, আর ওই তৎক্ষণাৎ ওই দুই এক দায় পড়ে যায় আমাদের মতো যারা শান্তিপ্রিয় মানুষ তাদের ঘাড়ে। এটা কিন্তু আমি আমার নিজের দায়িত্ববোধ থেকে দিয়েছিলাম, কারণ দীর্ঘদিন আপনারা এই 3 নম্বর ওয়ার্ডের জনগণ যখন আমাকে কাউন্সিলর বানাইছিলেন, এই এলাকার আওয়ামী লীগ, এই এলাকার অন্যান্য ধর্মের যারা আছে তারা সহ আমারে সব সময় ভোট দিয়ে দুইবার ব্যাপক ভোটে নির্বাচিত করছে। শুধু ভোট না, আমি সাভার পৌরসভার এ যাবৎকালে ইতিহাসের সর্বোচ্চ ভোট পাইছি, সর্বোচ্চ ডিফারেন্স দিচ্ছিলাম।
Gono television, গণমানুষের কথা বলে।